ও বউ, কি করছি এটে?
আইদা, মাছ কুটপা বসছু। মোর হারকিপটা বরটা কালকা গাল শুল খায় দায় আজকে মাছ কিনে নিয়ে আইছে। দেখো কন্যা, এক পিস মাছই আবার নিয়ে আইছে। তাহলে এখন এক পিস মাছ নিয়ে থামো, কাটুছু, কয় ডুমা হচ্ছে তোমার ঘর কেন দেখাও। এটা বাড়াইছে মাথা, কাল্লা, এটা পেটি বার করো। তারপরে থামো, মুই সব কোনা দেখাও। এই হলো একটা ডুমা বাড়ালো, এই হলো আর একটা ডুমা বাড়ালো। ছোট হচ্ছে না ঠিক হচ্ছে?
খালি হলে তুই নি খালি কর।
মাঝারি সাইজই ঠিক, বেশি বড় ডুমা ভালো লাগে না। এটা আবার বড় করলে বড় হচ্ছে, ছোট করলে হ্যাঁ যা, যা হয় হোক। এই হলো এই। এখন দেখো ডুমা হয়েছে তিনটা, তিনটা ছটা, তিনটা নয়টা, পেটি হয়েছে তিনটা, 12টা, 13টা, 14টা। তাহলে আজকে যদি আন্দা পরে এটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা মানুষ, তাহলে ছেলেরা দুটা পেটি বেশি দিন, এ আটটা। একবারের জন্য খালি দেখো, তাহলে আর মানে থাকলো কয়টা? তিনটা, তিনটা, ছয়টা। তাহলে এই মাছটা দুবার। এই হারকিপটা একটা মাছ নিয়ে আসে, এই মাছটা এখন 8 দিন পার করবে, মোট দুবার আন্দার মাছ নিয়ে আসে আর 8 দিন পার করবে। এখন কও, এই এটা করে মাছ কিনে আর মোক আন্দা বাড়ি করবে লাগে দেয় দৈনিক, তাহলে এখন কি করা উচিত? এই হিসাব দেখো, বড় এক মাছ নিয়ে আসে, নিয়ে আসে এখন এক মাছের দাম বিশাল। মুই এখন কও যে এত বড় মাছ কেনার চাইতে এত কোনা কোনা মাছগুলো বেশি বেশি করে নিবে, যাই হোক দামে কম পাওয়া যাবে, বেশি বড় মাছের বেশি দাম। এখন এই মাছ দুবার মোক আন্দা হবে, আর সপ্তাহ আছে 7 দিন।
তার মধ্যে মাথাটা যদি আলু ঘাঁটি করিস তাহলে?
হ্যাঁ, তাহলে মাথাটা তো গেল। তাহলে ছেলেরা, এলা এলা ভালো লাগে না, ইনকা করে আর মাছ খায় মানুষ? যা, এর ভিতরে আবার যদি কুটুম আসে, আরেক দু এক পিস বেশি দেওয়া উচিত, বাইরে যেহেতু বেশি মানুষ। তো এই একটা মাছ নিলে দুবার আনতে শেষ, তাহলে সপ্তাহ আর পাঁচটা দিন মুই কি আনবো সেটাই মোক এখন কও তোরা। এ কটা ফ্রিজে ঢুকে থম, এ কটা ফ্রিজে ঢুকে থম আর এ কটা আনদে নাও। এক পিস, এক পিস, আর এক পিস বেশি দেওয়া উচিত আসলে, কিন্তু এটা ছটাই আছে, আবার ছটাই মানুষ। এক পিস আর বেশি দিমু, তারপরে পাঁচটা হবে।
মাছটা ক টাকা দাম নিছে?
এই নেওয়া পরে 300-400 টাকা।
আর 300-400 টাকা। তো এই যে, ধর যে 1 কেজি সাইজের তেলাপোয়া গুলা নিল, তো মেলাগুলা পাওয়া গেল ওখানে।
এলা, এলা ধুয়ে এলা আনদে নাও।
ওলা হলে মেলা দিন আন্দা পেলো হনে তুই। দুটা দুটা এটা করে মাঝখানে ফাল দিয়ে।
এটাই আবার যদি দেখলেন হুনি রোজার দিন, মাশাআল্লাহ, সে মাছ, গোস্ত, ডিম, মানে ছোট মাছ, বড় মাছ, ব্যাগ একসাথে আনবা করলে হুনি। ওই যে রোজা থাকে যে আন্দা পারো না, না লাগে দেয়, সব একবার আন। আর এটা রোজা নয় তো, আর সপ্তাহে একটা মাছ কিনবে, এক মাছ দিয়ে তুই 8 দিন চলা।
তাহলে এটা এটা করে ডুমা আনবো।
এটা এটা করে?
না, না, ওই খানিকগুলা আলু দিবু, দিয়ে এটা ছাড়ে দিবু, দিয়ে ঘাটে দিবু।
এটা ডুমা ভাঙে দিবু।
হয়, হয়, গন্ধ পাবে খালি।
ঠিক, ওটাই ঠিক।
<laughs> তাহলে 8 দিন চললে।
ধোয়া হবে, পানি নিয়ে আসতে হবে, স্যার। তুই আসুন ফ্রিজে।
যা।